বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফরে দুই দেশের মধ্যে ১০টি সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়া তিস্তার পানি বন্টন, রেল যোগাযোগ সহ ১৩টি ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করতে সম্মত হয়েছে দেশ দুটি। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেন, উন্নত দেশ করতে বাংলাদেশ ও ভারতের নবযাত্রা শুরু হয়েছে। মোদি জানিয়েছেন, বাংলাদেশি রোগীদের সুবিধার্থে শিগগিরই ই-মেডিকেল ভিসা চালু করবে ভারত।
ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে শুক্রবার বিকেলে দেশটিতে পৌঁছান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদী সরকার শপথ নেয়ার পর প্রথম কোন সরকার প্রধানের ভারত সফর এটি। বিমানবন্দরে শেখ হাসিনাকে লালগালিচার সংবর্ধনা দেওয়ার পাশাপাশি নেচে গেয়ে অভ্যর্থনা জানানো হয়। সফরের দ্বিতীয় দিন শনিবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতি ভবনের ফোর্ট কোর্টে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর শেখ হাসিনাকে অভিবাদন জানায় সেনাবাহিনীর একটি চৌকস দল। সালাম গ্রহণের পর গার্ড পরিদর্শন করেন বাংলাদেশের সরকার প্রধান। এরপর ভারত সরকারের মন্ত্রী ও নীতি নির্ধারণী পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনাকে পরিচয় করিয়ে দেন নরেন্দ্র মোদী। পরে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে রাজঘাটে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ফুল ছিটিয়ে মহাত্মা গান্ধীর প্রতি সম্মান জানান তিনি। পরে শনিবার দুপুরে হায়দরাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। বৈঠকে ১০টি সমঝোতা স্মারক সই হয়। এর মধ্যে ডিজিটাল পার্টনারশিপ, গ্রিন পার্টনারশিপ, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমন অন্যতম। পরে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দ্বিপাক্ষিক বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। উভয় পক্ষ তাদের জনগণ ও দেশের উন্নতির জন্য পরস্পরকে সহযোগিতা করতে সম্মত হয়েছে।
And security, trade and connectivity, the sharing of water from common rivers, power and energy, and regional and multilateral cooperation.
বৈঠকে আমরা অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য, সংযোগ, বিভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি ও শক্তি, আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নানান বিষয়ে আলোচনা করি।
এ সময় দুদেশের মধ্যে যোগাযোগ, বিদ্যুৎ, বাণিজ্য সহ নানা খাতের অগ্রগতির চিত্র তুলে ধরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
bangladesh हमारी नेबरहुड फर्स्ट पॉलिसी,
ভারতের বৃহত্তম উন্নয়ন অংশীদার বাংলাদেশ। আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দিই। বাংলাদেশিদের জন্য ই-মেডিকেল ভিসা চালু করবে ভারত। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের সুবিধার জন্য রংপুরে একটি নতুন সহকারী হাইকমিশন খোলার উদ্যোগ নেওয়া হয়েছে।
लोक कल्याण के अनेक महत्वपूर्ण प्रोजेक्ट्स को पूरा किया है।
একই দিন বিকেলে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ শেষে নয়াদিল্লি ত্যাগ করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।